মোহাম্মদ সিদ্দিক আহমদ চাঁদপুর খুসুসি জমাত মমতাজ আব্বাল হয়েছে সে, তাকে মোহাম্মদ কি
দেখতে পাচ্ছেন এই লাখো মানুষের ভিড়।
নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
আজকে মাহফিলের তৃতীয় দিন, আজকে জুমার দিন।
মোহাম্মদ মাহাদি হাসান মনোহর বোস খুসুসি জমাত জাইয়েদ জিদ্দা তাবলীগ জামাত নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
মুসল্লিয়ান, সকল মুসল্লিয়ান জুমার নামাজ আদায় করার জন্য এখানে আসছেন।
মোহাম্মদ আব্দুল হাকিম জামালপুর খুসুসি জমাত জাইয়েদ জিদ্দান তফসির তালেব তাকে খতমে নবুয়ত নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
এটা বলা চলে বিশ্ব ইজতেমার মতোই অবস্থা। টঙ্গীতে যে বিশ্ব ইজতেমা হয় সেটার মতোই মোটামুটি অবস্থা। দেখেন লাখো মুসল্লির ভিড়।
আল্লাহ আব্বাস কাশকান্তা ফরিকে সানি মমতাজ আব্বাল হয়েছে সে হৃদয়ের দিন লিপি নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল। আল্লাহ আল্লাহ। আবু সুফিয়ান ফরিদপুর ফরিকে সানি ফরিকে সানি মমতাজ তাকে প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
ভাই বোনেরা সাথে আছেন তো, দেখতে পাচ্ছেন তো? দেখেন মানে লাখো মানুষের ঢল নেমেছে আজকে জুমার নামাজ আদায় করার জন্য।
মোহাম্মদ নোমান কাশকান্তা ফরিকে সানি তাকে মাকালাতে সাতগামী নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
হাঁটতে হাঁটতে চলতে চলতে চলে আসলাম।
মীর তাইমুর উজানি ফরিকে সালেহ মমতাজ আব্বাস তাকে মাজালিসে মুফতি আজম মাজালিসে মুফতি আজম নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
এখানে একটা খাবার হোটেল আছে, হ্যাঁ দেখেন কালকেও আমরা আসছিলাম এই হোটেলে খাওয়ার জন্য। এখানে খাওয়ার হোটেল হচ্ছে হ্যাঁ গোস্ত ভাত, ভাতের হোটেল গোস্ত ভাত দুইশো টাকা।
মোহাম্মদ মতিন আহমদ উজানি ফরিকে সালেহ মমতাজ তাকে হায়াতে আবরার নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
হ্যাঁ আজকে খাবার শুরু হবে জুমার নামাজের পরে খাবারের ব্যবস্থা হবে, তার আগে কোনো খাবার সার্ভ করা হবে না। হ্যাঁ প্রতিদিন নামাজের পরে, জোহরের নামাজের পর, জুমার নামাজের পরে খাবারের ব্যবস্থা হবে।
মাহাদি হাসান ঢাকা ফরিকে সালেহ মমতাজ তফসির সালেহ তাকে তাকাউফ নামে একখানা কিতাব এনাম দেওয়া
তাই অনেক মানুষ খোঁজখবর নিচ্ছে যে কখন শুরু হবে খাবার। এটা একটা হোটেল, ভাতের হোটেল। হুম
মোহাম্মদ শরীফুল ইসলাম কৈলানি ফরিকে আব্বাল মমতাজ তাকে মনীষী মনীষীদের নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
নামাজের পরে, নামাজের পরে। হ্যাঁ আপনারা দেখেন, আরে না মাঠে নামাজ, মাঠে নামাজ পড়ে দেখেন
মোহাম্মদ আজিমুল ইসলাম কুদুসি ফরিকে আব্বাল সাইয়্যিদ ইসলাম সানি তাকে বড়দের নির্বাচিত বাণী নামে একখানা কিতাব এনাম দেওয়া গেল।
লাখো মানুষের ভিড় মাঠে। আজকে মাহফিলের তৃতীয় দিন, এটা আগামী দিনও মানে চতুর্থ দিন করাবে। চতুর্থ দিন ফজরের নামাজ পর আখিরি মোনাজাত হবে, তারপরে হ্যাঁ দেখেন এখানে একটা ভোট, হ্যাঁ এখানে গোস্ত ভাতের জন্য টিকিট কাউন্টার, এটা মানুষের ভিড় দেখেন টিকিট কাটার জন্য। গোস্ত ভাত দুইশো টাকা। দেখেন দেখেন গোস্ত ভাত এখানে ওনারা টিকিট বিক্রি করতেছেন। হুম, এটা হচ্ছে সেই অলৌকিক মসজিদ, আমি আগেও একবার দেখিয়েছিলাম। আজকে তৃতীয় দিন, আজকেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। মুসল্লিরা এখানেও প্রবেশ করতেছেন, দেখেন।